হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো সকাল সকাল উঠে চলে গেলাম নাস্তা খেতে। বর বলল আজকে বাইরে নাস্তা খাবে, তারপর বাজার করবে। তো আমরা দুজনে মিলে চলে গিয়েছিলাম সবজি বাজারে। সবজি বাজার থেকে এখন চলে যাচ্ছি মাছ কিনতে। আসলে ভালোই লাগে বাজার করতে। এখান থেকে আমরা মুরগি কিনেছিলাম, দুটো মুরগি কিনে নিয়েছিলাম এখান থেকে। তারপর গিয়েছিলাম মাছের বাজারে, এখান থেকে রুই মাছ নিয়েছিলাম। আসলে খুব ভালো লাগে মাছ কেনার থেকে, খাওয়ার থেকে দেখতে খুবই ভালো লাগে, ধরতে ভালো লাগে। আমার তো অনেক ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগে। এখানে মাছ কেটে দিচ্ছে, আমরা সবসময় মাছ কেটেই নিয়ে যাই। তারপর এখান থেকে কিছু সবজি কিনলাম। সজনে ডাঁটা দেখে আমার খুব খেতে ইচ্ছে করছিল, তাই বর সজনে ডাঁটা কিনলো। আসলে শীতকালীন সবজিগুলো খুবই ভালো। তারপর বাসায় এসে একটু চা খেয়ে নিলাম, ঠান্ডা লেগেছিল। দুপুরে সজনে ডাঁটা দিয়ে ডাল দিয়ে রান্না করেছিলাম আর সর্ষে ইলিশ রান্না করেছিলাম। এই হলো দুপুরের খাবার। আসলে আজকে একটা ভিন্ন রকম ভিডিও নিয়ে আসছি, ভাবলাম সব দিন তো একই ভিডিও করি। দুপুরে স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। আমার খুব পাতায় ডিম ভাজি খেতে ইচ্ছে করছিল, তাই এখানে পাতায় ডিম ভাজি করতেছি। এটা আসলে বরিশালের খুব জনপ্রিয় খাবার, জানি না আপনাদের কেমন লাগে, কমেন্টে অবশ্যই বলবেন পাতায় ডিম ভাজি কার কেমন লাগে খেতে। আমার তো খুবই ভালো লাগে খেতে। ডিম ভাজি করা হয়ে গেছে, এখন রাতের খাবার শুধু ডিম ভাজি দিয়ে হবে। এখানে আমি ভাত মাখাচ্ছিলাম আর বর আমাকে ভিডিও করে দিচ্ছিল। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।